দীর্ঘ আন্দোলনের পর আহমেদপুর ৪ ও ৫ নম্বর প্ল্যাটফর্মে চালু নয়া টিকিট কাউন্টার। অবশেষে বিভিন্ন সংগঠনের দীর্ঘ আন্দোলনের পর শনিবার কাটোয়া আহমেদপুর রেল রুটে আহমেদপুর রেল স্টেশনের ৪ ও ৫ নম্বর প্ল্যাটফর্মে চালু হলো নয়া টিকিট কাউন্টার। সংশ্লিষ্ট স্থানে ওই টিকিট কাউন্টারটি পেয়ে খুশি ট্রেন যাত্রীরা। উল্লেখ্য, কাটোয়া আহমেদপুর রেল রুটটি ২০১৩ সালের ২৭শে জুলাই তৎকালীন রেলমন্ত্রী মুকুল রায়ের হাত ধরে ও প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের অনুপ্রেরণায় ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। ৫ বছর ধরে ওই রুটে সমস্ত কাজ শেষ করে ২০১৮ সালের ২৫শে মে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয়। পরে অবশ্য ২০২০ সালে করোনার পর থেকে কেটেছে একটি বছর, তবুও ওই রুটে বাড়েনি কোনো ট্রেন, হয়নি আহমেদপুর রেল স্টেশনের ৫ নম্বর প্ল্যাটফর্মে নয়া টিকিট কাউন্টার। আর তারপরেই সেই অসুবিধার কথা ভেবে সংশ্লিষ্ট রেল রুটে ট্রেন বৃদ্ধির দাবিতে ও আহমেদপুরে নতুন স্টেশনে টিকিট কাউন্টার চালুর দাবিতে ২০২১ সালের শেষের দিকে লাভপুর রেল স্টেশন থেকে প্রথম আন্দোলন শুরু করে কাটোয়া আহমেদপুর রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সুবীর সেন, পুলক মুখার্জি, জয়ন্ত চন্দ্র প্রমুখ। তখন থেকেই তারা ধারাবাহিকভাবেই সেই আন্দোলন চালিয়ে আসার পর তাদের দেখে আরও অনেকেই এগিয়ে আসেন আন্দোলনে। তাদের সাথে পাল্লা দিয়ে তারাশঙ্কর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ও জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরাও পথে নামেন। আর সেই আন্দোলনের জেরে প্রথমে একটি ও পরে আরও ৩ জোড়া ট্রেন বৃদ্ধি পায় ওই রুটে। কিন্তু ট্রেন বৃদ্ধি পেলেও হয়নি আহমেদপুর রেল স্টেশনে নয়া টিকিট কাউন্টার। প্রসঙ্গত, সংশ্লিষ্ট রেল রুটে ২০২৫ সালের ১৭ই এপ্রিল এসেছিলেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ কে দেউস্কার। সেই সময় আহমেদপুর রেল স্টেশনের ৪ ও ৫ নম্বর প্ল্যাটফর্মে তিনি পরিদর্শন করার পর তাকে বিভিন্ন সংগঠনের তরফে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানানোর পর কাটোয়া আহমেদপুর রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুবীর সেন ও সদস্য রাহুল মণ্ডলরা বলেছিলেন, আহমেদপুরের মেন স্টেশন থেকে নতুন স্টেশনের দূরত্ব অনেকটাই, নতুন স্টেশনে নেই কোনো টিকিট কাউন্টার, তাই অনেকেই টিকিট না কেটেই ট্রেনে চাপেন। তাদের দেখে তারাশঙ্কর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ও জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরাও সেই দাবি তুলে ধরেন জেনারেল ম্যানেজারের কাছে। অবশেষে তাদের দাবি সফল, চালু হয়ে গেল ওই স্টেশনের নতুন প্ল্যাটফর্মে নয়া টিকিট কাউন্টার, আর তাতেই খুশি ট্রেন যাত্রীরা। এদিকে বিকেলে ওই টিকিট কাউন্টারে থাকা রেলকর্মীদের সংবর্ধনা দিয়ে শুভেচ্ছা জানান কাটোয়া আহমেদপুর রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা। আন্দোলনকারী সুবীর সেন, রণদেব দাস, হিমাদ্রি ঘোষেরা বলেন, ওই স্থানে টিকিট কাউন্টার চালু হওয়াতে সকলের সাথে আমরাও খুশি। টিকিট কাউন্টার না থাকার কারণে এতদিন অনেকেই অসুবিধায় পড়তেন, অবশেষে রেহাই পেলেন যাত্রীরা।
আমোদপুর দর্শন পরিদর্শন এসেছিলেন, তখন ওনাকে আমরাই প্রথম জানিয়েছিলাম যে আমোদপুরের টিকিট কাউন্টারটা মেন স্টেশনের সাথে প্রায় আমোদপুর কাটোয়া 700 মিটার ডিফারেন্স। সেটা উনি আমাদেরকে জানিয়েছিলেন খুব তাড়াতাড়ি এখানে একটা টিকিট কাউন্টার চালু হবে, কিন্তু খুব তাড়াতাড়ি না হলেও একটু দেরি হলেও চালু হয়েছে। সেটার জন্য প্রথমেই মিলিন্দ দেশকরকে আমরা ধন্যবাদ জানাই, জ্ঞানকে ধন্যবাদ জানাই। এবং আরেকটা আমাদের দাবি থেকে যাচ্ছে, আমোদপুর যে কাটোয়া মেন স্টেশনটা প্ল্যাটফর্মটার সাথে মেন স্টেশনের প্রায় 700 মিটার ডিফারেন্স। এটা যদি মেন স্টেশনের সাথে অ্যাড করা হয় ভবিষ্যতে, তাহলে মানুষের এতটা হেঁটে যেতে হয় না, অনেকটাই ডিস্টেন্স, বয়স্ক মানুষদের যাওয়া আসার ক্ষেত্রে ট্রেন ধরতে অসুবিধা হয়। আর আমাদের মেন দাবি সকালবেলায় কলকাতা যাওয়া আসার ট্রেনের দাবি, রামপুরহাট থেকে হাওড়া এবং রামপুরহাট থেকে শিয়ালদা, সুবীর সেন, লাভপুর।
দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের একটা অক্লান্ত পরিশ্রমের পর আমরা একটা ফলস্বরূপ আজ একটা স্টেশন 4 নম্বর 5 নম্বর একটা প্ল্যাটফর্মে একটা টিকিট কাউন্টার খুলতে পেরেছি। সেটা আমরা অনেকদিন পর পেলেও আমরা খুশি আজকে, কিন্তু আমরা পেয়েছি। আগামী দিনে আমাদের ট্রেন বাড়ুক, আরও যে আমাদের দূরত্ব আছে মেন স্টেশনের সঙ্গে আমাদের যে আমোদপুরের, সেটাও যেন মেন স্টেশনের সঙ্গে তাড়াতাড়ি জুড়ে যায়, সেটাই আমরা কাম্য করব। আর আমরা চাই আগামী দিনে আরও দ্রুতগতির সাথে আরও ভালো ভালো আমরা ট্রেন যেগুলো জানিয়েছি যে এই ট্রেনগুলো আমাদের দাবি, সেই ট্রেনগুলো যেন আগামী দিনে আমরা পাই। জয়ন্ত মণ্ডল, কীর্ণাহার।
गंभीरता से विचार करेंगे और अहमदपुर कटवा के बीच में जो ट्रेन चलाने के लिए प्लानिंग करेंगे, उसको करेंगे।
सर, ये अहमदपुर का स्टेशन में 700 मीटर का जो डिस्टेंस है, इसके बारे में यहाँ का लोग बहुत असुविधा में पड़ता है।
नहीं, ऐसा ये जो भी जंक्शन स्टेशन पे कुछ ऑपरेटिंग कॉन्स्टेंट्स रहते हैं जिसके कारण ऐसा स्टेशन प्लान करना पड़ता है, लेकिन अब उसके साथ ही रहना पड़ेगा। ठीक है, इस स्टेशन को थोड़ा ठीक कर देंगे, बाकी जो बेसिक प्लानिंग जो शुरू में हो गई है उसको अभी तो बदल नहीं सकते हैं। अब सिर्फ इसी इंफ्रास्ट्रक्चर के साथ में जो ट्रेनें चला सकते हैं हम वो चलाएंगे कटवा तक, कटवा के लिए सुबह के समय।
ठीक। सर, यहाँ पर टिकट काउंटर नहीं है, वही लोग।
ये सब छोटे फैसिलिटीज, हाँ, ATVM लगा देंगे और अब UTS on mobile app उसको भी यूज़ करने के लिए हम लोगों को बोलेंगे और ATVM से टिकट भी बेचेंगे।
আহমেদপুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।